বান্দর ইফেক্ট।
বান্দর চিড়িয়াখানায় বান্দর পাইছি আমরা, বান্দরের মেলা।
মানা করছিলাম আমার বন্ধু সিয়াম রে, জুয়া খেলিস না খেলিস না, আজকে জেলের মধ্যে দেখ কি অসহায় অবস্থায় আছে, নেশা করতে করতে দেখ চলে যেত রাগ করে আবার
পঞ্চাশ টাকার টিকিট কাটলাম। আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা বর্তমানে হচ্ছে চিড়িয়াখানাতে চলে আসছি। আমার বন্ধুরা অলরেডি ভিতরে ঢুকে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চিড়িয়াখানার ভিতরে ঢুকে গিয়েছি। তো এখন আর কি আমরা যাই, আমার বন্ধুরা নাকি বানরের খাঁচার সামনে দাঁড়ায় আছে, তো ওই বান্দরগুলোর সাথে একটু দেখা করে আসি। বন্ধুদেরকে এখনো পর্যন্ত খুঁজতেছি, এখনো পর্যন্ত পাই নাই। আর চিড়িয়াখানাটা খুবই অনেক বড়, তো আপনারা তো জানেন যে এখানে এক সাইড থেকে আরেক সাইডে যাওয়াটা খুব কষ্ট। তো যাই হোক, আমরা খুঁজতেছি এখন সাপের সাইডটা এখন খুঁজতেছি, ওরা ওইখানে আছে। সো ফাইনালি আমি আমার বন্ধুদেরকে পেয়ে গেছি, ওরা অলরেডি ওদিকে আছে। তো যাই হোক, এই যে আমার আশেপাশে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে বান্দরের ঘর এগুলা, তো বান্দরের ঘর এগুলা। চল চল চল
দুইটা চারটা ভিডিওতে আমি কাইবা গেছি।
চল তাহলে আমরা চল, আমরা যেখান সবসময় খুব সিকিউরিটি, এটা কিন্তু ক্যামেরা দ্বারা মনিটরিং করা আছে এই জায়গাটা। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন আর ওই উল্টাপাল্টা কিছু করার কোনো স্কোপ নাই, এখন পুরাই সব কিছু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এখানে পরিবার নিয়ে আসতে পারেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে security is very very tight এখানকার। আর আমরা অলরেডি কোন জায়গায় আসছি আপনারা জানেন, আপনাদেরকে দেখাই। আমরা বর্তমানে হচ্ছে একটা খুব আলাদা একটা জায়গায় চলে আসছি। খুব এই যে আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট জাস্ট একবার দেখুন, এই যে এই সাইডটা, নদীর পাড়ে অলরেডি চলে আসছি। এই ম্যাজিক মনির, আর এই যে এদিকে ফাহিম চলে আসছে,
এতদিন স্বপ্নের দিন
কোথায় ছিলা তুমি বন্ধু?
এই যে আমাদের ফাহিম চলে আসছে, এই যে আমাদের ম্যাজিক মনির,
কোথায় ছিলা তুমি?
বলছে না
আর এই যে আমাদের সামি। এই যে বর্তমানে আমার সাথে রয়েছে ফাহিম।
এদিকে আনাবি।
হ্যাঁ বন্ধু, তুমি দেরি
হ্যাঁ বন্ধু, কি অবস্থা?
একটু আগে আমরা ফাইম দেখে এসেছি,
করে ফেলছো আসতে।
I am sorry.
আমরা না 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 ফাহিম না, হাই হালা, না না না, আমরা একটু আগে
একটু আগে আমরা ফাইম দেখছি, গরিলা আছে না মামা, গরিলার মতো
হ্যাঁ
মনিরে দেখছি জলস্থির মতো পানির মধ্যে ঢুকে ছিল। আর শোন না, এই সিয়ামে দেখছি একটু আগে আমরা ওই সামনে গেলে
হ্যাঁ,
ওই সামনে।
আবার আমরা যে একটা ইয়া নিব আর কি, আসলে দেখা করবো।
আবার আমরা দেখাবো না সিয়ামে, সমস্যা নাই।
আমার সিনেমেটিক্স ফাইভ এদিকে,
ওর অবস্থা দেখ।
আর অবস্থা দেখ, জীবনে সব শেষ হয়, সব শেষ করে বসে আছে।
তুই এদিকে আবার
জীবন ইয়া হয়ে আছে।
আবার
বোতল আইসে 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 মারছস তুই, মারছস, আইসে আইসে।
আচ্ছা ওটা বাদ দে, দাঁড়া,
না না পুরো নষ্ট করে দিয়েছে ভিডিও।
এই দেখ, এদিকে আয়, এদিকে দেখা। আবে কিরে, এটা পরে লইলি কে শার্টটা?
স্ক্রিন ওই পরে পরে নিতেছে মানে তুই
ডিপ্রেশন মনির।
দাদা দাদা এই ভিডিওটা দেখি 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 দেখি।
দাঁড়া দাঁড়া, এটা আছে তো, আছে তো, পরেরটা দেখা, পরেরটা দেখা, এটা এটা সাউন্ড।
তোরে কইছি না ফোন দিতে না, ওরা ফোন।
ভয়েস কি ক্লিয়ার। এটা
ফুল নয়েজ টানে। আমার টাকা দাস না, তাড়াতাড়ি আমার টাকা লয় আয়, কয়া দিতাছি। আর তুই ট্রেনিং এ লস করছস, তোর টাকা তোর দিয়া দিব ট্রেনিং সহ।
তাড়াতাড়ি লে আয়, তাড়াতাড়ি।
সো গাইজ, আজকে আমরা অলরেডি চলে আসলাম হচ্ছে বান্দরের, এই যে বানর এই সাইডে। তো ওই যে অলরেডি এই যে আমার বন্ধুরা আছে। তো যাই হোক, ওই যে ওই যে ওই যে ওই ওই জায়গার বান্দরটা জোস।
হ্যাঁ না কবি না, এই যে এই যে এই পরিবেশ, এই পরিবেশ।
কোন বান্দরটা? এই বান্দরটার মধ্যে চেহারার মধ্যে না একটা মানে সিয়ামের চেহারার মধ্যে একটা টোন আসতেছে,
সিয়াম, আহারে সিয়াম, কত মানা করছিলাম জুয়া খেলিস না খেলিস না, আজকে জেলের মধ্যে ঢুকে আসছিস
আল্লাহ জুয়ারি কোথাকার, আল্লাহ হুদাই কি কয় ওরে জুয়ারি সিয়াম কি হুদাই নাম দিছি আলার পালা।
না।
ট্রেনিং করতে করতে আর মাল খাইতে খাইতে জেলে জেলে দিয়া দিছি।
দেখ দেখ দেখ, নেশা নেশা করতেছে, দেখ দেখ, বয়ে
দেখলে ওরা নেশা করতেছে এখন,
ওই যে নেশা করতেছে।
আছে এক জায়গায়।
এখানেও নেশা করে ওর মায়ের বাপ।
এই রাগ করিস না, সিয়াম আয় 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 সিয়াম আয়, ওই দেখ আইসা আইসা আইসা, আয় সিয়াম আয়।
এই রাগ করিস না, এদিকে আয় আয়। এই যে এই সিয়াম আয়, সিয়াম।
রাগ করছে রাগ করছে,
মনির কি তুমি কিছু একটু বলো?
আরে বন্ধু, এত মদ খাইছি, এত কিছু করছি তোর লয়া, বেটা জুয়াতে ট্রেনিং এ হাইরা গিয়া এখন খাঁচার ভিতর ঢুইকা তুই পাগল হয়ে গেলি, তোর পুটকিও দি লাল, ঘটনা কি?
এই যে খাওয়া দাওয়া করবো, এই যে বাল খা পড়ে আছে
দুল্লা দুল্লা দুল্লা
না, কারা কারা কারা
বদি সিয়াম।
মানে অলরেডি আমরা হাঁটতেছি।
সিয়াম চিল্লাইতেছে, আমগরে রাইখা যাইস না, আমি আমি তোদের সাথে যেতে চাই, এই কথা বলতেছে। ও তো মাল খেয়া চিল্লাইতেছে, আমি কি করব?
ও তো আসলে ওই জায়গায় হইতেছে মনে হয় কি যেন একটা উদ্ভট উদ্ভট হাওয়া আসতেছে আর কি।
আবে দেখা দেখছস তো এটা ওটা
অলরেডি চিড়িয়াখানা আসছি। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে পাখি।
বয়স্ক পাখি,
এটা এটা বয়স্ক পাখি।
বয়স্ক পাখি, সিয়াম পাখি। দেখ কি পরিমাণ ঝুলা আছে আল্লাহ।
ওরে ভাই, এই পাখির তো বাপরে বাপ। এটা কি? এটা কালো গলা বক। এই যে কালো গলা বক। এগুলো হচ্ছে মিলিটারি ম্যাকাউট। ওরে ভাই কি sound, oh my god, oh damn. ওরে ওরে পাখি কি দেখছো সেটা?
মামা, যে মেকআপ বাসায় পালে ওর তো মানে কান মাথা ঝালা হয়ে যায় মনে হয়।
হুম।
এই পাখিটা এমনি।